চিন্ময় ধাম, অর্থাৎ যেখানেই যা দর্শন করুন না কেন, অবতার সার গোরা অবতার, এই মূল স্থান মায়াপুর যদি দর্শন না করেন আপনার সমস্ত কিছু বিফল যাবে। তাই ভক্তবৃন্দ অবশ্যই এই চৈতন্যমঠ মাসির বাড়ি মায়াপুরে অবশ্যই আসবেন। প্রাকৃতিক সৌন্দর্য আনন্দ উপভোগ করার জন্যে ভক্তবৃন্দ অবশ্যই মায়াপুরে আসুন। ভক্তবৃন্দ, এই প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করে আপনার আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এই সেই মায়াপুর, সে মায়াপুর ধাম সকলকে নিয়ে দর্শন করতে আসুন, আপনি আনন্দ পাবেন। প্রাকৃতিক সৌন্দর্য মনোরমে আপনাকে আনন্দে ভরপুর করে তুলবে, আপনার সারাটা জীবন আপনার সার্থকতা করবে। জয় হোক গান্ধার্বিকা গিরিধারী কি জয়। শুধু ভক্তবৃন্দ, এই মায়াপুরে কত সুন্দর পরিবেশ দর্শন করুন। ফুলে ফুলে সাজিয়ে রেখেছেন রাধারানীর কুঞ্জ, সেই মায়াপুর শ্রী চৈতন্য মঠ রাধারানীর কুঞ্জ, যেটি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। আপনারা কি মনে করছেন যে এটি ভক্তদের দেখার জন্যে? তা কিন্তু নয়। এটি চিন্ময় ধাম, এখানে নিত্যকাল নিত্য কালের জন্যে এই রকম সৌন্দর্য ভগবানকে আনন্দ বিধানের জন্যে ভক্তগণ তার কুঞ্জ সেবায় নিযুক্ত হওয়ার জন্যে এত সুন্দর সাজিয়ে রেখেছেন। মায়াপুরে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে আনন্দ দান করবেন, তাই অবশ্য আসবেন এই মায়াপুরে দর্শন করার জন্যে। এই চিন্ময় ধামে এই সুন্দর সুন্দরভাবে রাধারানীর কুঞ্জ সাজিয়ে রেখেছেন। এখানে রাধা গোবিন্দ বিহার করেন, হ্যাঁ, তার প্রীতির জন্যে এই সুন্দরভাবে ভগবান আজকের এই ফুল গাছের কী সৌভাগ্য যে গোবিন্দ সেবার জন্যে তিনি সেই ফুল প্রকাশিত করে ভগবানের চরণে নিবেদন করছে। আমরা মনুষ্য জন্ম লাভ করেও আমরা ভগবানের চরণে নিবেদিত হতে পারি না। এই জন্যে এই ধন্য ধন্য বৃক্ষগণ, ধন্য শ্রীধাম, ধন্য ভক্তগণ। হ্যাঁ, এটি চিনি গাঁদা দর্শন করুন, সুন্দরভাবে বিকশিত হয়ে আছে। এই একটি প্রজাপতি ফুল, এই এক ধরনের ফুল, বাসন্তী গাঁদা, নাল গাঁদা, ক্যালেন্ডুলা, সাইবোরিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই সে ব্রজপত্তন, মায়াপুর শ্রী চৈতন্য মঠ, শ্রীধাম, শ্রীধাম মায়াপুর দর্শনের জন্যে এই সৌন্দর্য পরিবেশ অবশ্যই আসবেন, আপনাদের আনন্দ দেবে এই দর্শনে। জয় প্রভুপাদ। শ্রী মায়াপুরের প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ আপনাকে মনোমুগ্ধকর করবে। হ্যাঁ, এগুলো জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, ওনার কৃপায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাপ্রভুর প্রেম ধর্মের কথা আমরা জানতে পারি। এই সেই জগৎগুরু প্রভুপাদ, প্রভুপাদের প্রাণকেন্দ্র মায়াপুর শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন, ব্রজপত্তন সেই বৃন্দাবনে এই নদিয়া। অবশ্যই এই অপ্রাকৃত ধাম দর্শন করার জন্য আসুন এবং আনন্দ উপভোগ করুন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড পরিক্রমা মার্গ, শ্যামকুণ্ড সুন্দর পদ্ম বিকশিত হয়ে আছে কৃষ্ণ সেবার জন্যে। এই শ্যামকুণ্ডে কৃপা লাভ করুন। অবশ্যই মায়াপুরে প্রাকৃত সুন্দর দর্শন করার জন্যে অবশ্যই আপনাকে আসতে হবে। এই বাগিচাতে ভগবানের সমস্ত কিছু সবজি তার সেবার জন্যে সবজি উৎপাদন করেন। এই যে বাগিচা, টমেটো, ওলকপি, মেথি শাক, ধনেপাতা, উচ্ছে, বিনস, ব্রোকলি, ফুলকপি, ব্রোকলি, পুঁই শাক, নোটে শাক, বেগুন, টমেটো, টমেটো, কাঁচা কলা, কী না সবজি পাবেন। গোবিন্দের সেবার জন্যে ভক্তরা যত্ন সহকারে ভগবানের প্রীতিবিধান করেন। এই ভগবানের খেতে, ভগবানের অচিন্ময় ধামে গোবিন্দ সেবার জন্যে উৎপাদন করছেন ভক্তরা। এই মান গাছ, কোয়াশ, যেটি শিলিগুড়ির দিকে চাষ হয় সেই কোয়াশ গাছ, লাউ গাছের মাচা। দেখুন কি সৌভাগ্য আজকের বৃক্ষজনী লাভ হয়ে এদের জীবন ধন্য। যারা গোবিন্দ সেবায় নিযুক্ত হয়েছে তাদের জীবন ধন্য। সেই লাউ বৃক্ষ, চন্দ্রমল্লিকা, বগলবেলিয়া, কত সুন্দর মন্দিরে চতুর্দিকে সাজিয়ে রেখেছেন রাধারানীর কুঞ্জ।
তুলসী, গোলাপ, ভগবানের সেবার জন্যে সুন্দর গোলাপ বৃক্ষ চাষ করেছে। গাঁদা, আহা, হে বৃক্ষগণ, তোমাদের জীবন ধন্য, তোমরা ভগবানের কত না কৃপা লাভ করছেন। আমাদের এখানে ষষ্ঠীচরণ প্রভু আছে, উনি সবসময় গোবিন্দের সেবায় নিযুক্ত থাকেন। সেই ভগবানের সেবার যে মালি, হ্যাঁ, মানে সর্বত্রই তিনি কৃষ্ণ জন্যে জীবনটা দিয়ে দিয়েছেন। এই শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারী অবশ্যই মায়াপুরে এসে যে মূল মঠ, মায়াপুরের প্রাণকেন্দ্র চৈতন্য মঠ অর্থাৎ ব্রজপত্তন, এখানে বৃন্দাবনের সমস্ত ফল আপনি এখানে লাভ করবেন। সেই গান্ধার্বিকা গিরিধারী জগৎজীবকে তিনি অভয় প্রদান করছেন এবং তিনি বংশীদানী, সকলকে আকর্ষণ করছেন, মোহিত করছেন। এই মাসির বাড়িতে অবশ্যই আসবেন। মায়াপুরে এসে যদি মাসির বাড়িতে যদি না আসেন, আপনার সমস্ত মায়াপুরের দর্শন বিফল যাবে, আপনি কোনোই পুণ্য স্বীকৃতি লাভ করতে পারবেন না যদি এই বিগ্রহ দর্শন করেন। এই বিগ্রহ আপনার সঙ্গেও কথা বলবে, দর্শন করলেই আপনার সঙ্গে কথা বলবেন সেই গান্ধার্বিকা গিরিধারী প্রভুপাদের প্রাণধন হে। এই অবিদ্যাহরণ নাট্য মন্দির, এখানে মহাপ্রভু ব্রজলীলা নাটক করেছিলেন। হে বৃন্দে, তুমি বৃন্দে কৃপা করুন। হ্যাঁ ভক্তবৃন্দ দেখুন, রাধারানী কুঞ্জ সেবার জন্যে নিজেকে কিভাবে গোবিন্দের সেই কুঞ্জ সেবার জন্যে মালা ফুল চয়ন করে মালা গাঁথছেন গোবিন্দের জন্যে। আহা, এদেরই জীবন ধন্য। তাই আপনাদের জীবন ধন্য করার জন্যে অবশ্যই মায়াপুরে আসবেন আর এই সমস্ত দর্শন করে সকলকে দর্শন করার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হোক। শ্রীল গুরু মহারাজের মন্দির, শ্রীল বাবাজি মহারাজের মন্দির অবশ্যই দর্শন করবেন। প্রভুপাদের ভজন কুঠির, কত ভক্তরা এসছে প্রভুপাদের কৃপা লাভ করার জন্যে। তমাল বৃক্ষ, গোবর্ধন, কেলিকদম, রাধাকুণ্ড, এগুলো সব দর্শন করে নেবেন ভক্তরা। সারিবদ্ধভাবে ধানের গোলাগুলো আছে, এগুলো খুব দর্শনীয় পুরানো জিনিস। এখানেই সমস্ত শস্যগুলো এখানেই ভরে রাখা হয় গোবিন্দের সেবার জন্যে।
এই প্রভুপাদের হাতে আম্রবৃক্ষটি দর্শন করছেন এবং সেই আম্রবৃক্ষের গলায় চই গাছ, যেটি 2000 টাকা কিলো, না আরও বেশি হয়তো হবে, 8000 টাকা কিলো হবে চই, যেটি আয়ুর্বেদিক কাজে লাগে। প্রভুপাদের অর্পিত সেই, তিনি আম গ্রহণ করেনি, অথচ ভক্ত সেবার জন্য, গোবিন্দ সেবার জন্য তিনি অনেকগুলি আম গাছ লাগিয়েছিলেন, তার মধ্যে এই একটি আম গাছই আছে। দর্শন করুন, আপনাদের জীবন ধন্য করুন। সামনে গোশালা, গোমাতা আছে, গোমাতার জন্যে এখানে সেই বিচুলি আছে, বিচুলি গাদা। দর্শন করুন ভগবানের প্রিয় গোমাতা শ্যামলী, ধবলি, হ্যাঁ, কালী, সমস্ত গাভীগণ রয়েছেন। যে গাভীগণ চড়িয়ে ভগবান খুশি পেতেন, ভগবানের একমাত্র প্রিয় ভক্ত গৌর ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, সেই গোশালার গাভীগণ। ভক্তরা আসছেন মাসির বাড়ি দর্শনের জন্যে। মূলা, পালং, বাঁধাকপি, বিট, গাজর, লাফা, সমস্ত সজনা ডাঁটা থেকে শুরু করে কি না সবজি নাই এই বাগানে, সমস্ত কিছু গোবিন্দ সেবার জন্যে তারা উদ্গ্রীব হয়ে আছে। সেই জন্যে তো এই ধামে প্রত্যেকটা পশু পাখি, উদ্ভিদ, গাছপালা সকলেই গোবিন্দ সেবায় নিযুক্ত আছেন এবং গৌর কীর্তন করেন। এটা চিন্ময় ধাম। এটা উপলব্ধি করতে গেলে এবং চিন্ময় ধামে কৃপা পেতে গেলে অবশ্যই আপনি আসবেন, আপনারও ভগবত কৃপা লাভ করবেন, আপনার এই জীবনও ধন্য হবেন। ভক্তবৃন্দরা অবশ্যই মায়াপুরে আসলে এগুলো দর্শন করবেন। প্রভুপাদের ভজন কুটির।